জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আজিজ বেনজির জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য। হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, আটই জুনের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ। গোপন তথ্য ফাঁস করল সেনাপ্রধান, গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তিদের প্রেরণ করা নিয়ে দেশটির অবস্থান। এ বিষয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মিলারের কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির প্রথম প্রশ্নটি ছিল, জার্মান ভিত্তিক ডয়েচে ভেলে সহ অন্যান্য পত্রিকার যৌথ তদন্তে জানা গেছে Bangladeshi death squad rapid action ব্যাটালিয়নের সাবেক এবং বর্তমান সদস্যরা নিয়মিতভাবে জাতিসংঘ শান্তিরক্ষী হিসেবে নিযুক্ত হন। মানবাধিকারের চরম লঙ্ঘনের জন্য তাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে। র্যাবের অফিসারদের যে জাতিসংঘ মিশনে মোতায়েন করা হচ্ছে তা নিয়ে আপনি কতটা উদ্বিগ্ন? যেখানে যুক্তরাষ্ট্র সেখানকার উল্লেখযোগ্য তহবিলের যোগানদাতা, যুক্তরাষ্ট্রের দেয়া প্রায় সাতাশ শতাংশ তহবিলই দেশটির করদাতাদের অর্থ থেকে আসে। জবাবে মিলার বলেন, আমরা এই রিপোর্টগুলোর বিষয়ে সচেতন। শান্তিরক্ষা কার্যক্রম আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নয়নে অপরিহার্য ভূমিকা পালন করে। শান্তিরক্ষী কর্মীদের মানবাধিকার রক্ষা করাটা অপরিহার্য। ইউএন ডিউ ডিলিজেন্স নীতি অনুসারে এই বিষয়টি সব প্রত্যায়িত করার জন্য সেনা এবং পুলিশ পাঠানো দেশগুলোর ওপর জাতিসংঘ নির্ভর করে যে তারা মানবাধিকার লঙ্ঘন বা আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের সাথে জড়িত সেনা বা পুলিশদের সেখানে পাঠাচ্ছে না। দ্বিতীয় প্রশ্নটি ছিল এমন, দুটি মার্কিন নিষেধাজ্ঞা প্রাপ্ত সদ্য সাবেক পুলিশ প্রধানের বাংলাদেশে ব্যাপক দুর্নীতির খবর সম্প্রতি প্রকাশ হওয়ার পর কোনো মার্কিন সংস্থা যুক্তরাষ্ট্রে বা অন্য কোনো দেশে তার সম্পদের কোনো পরীক্ষা করছে কিনা এবং যুক্তরাষ্ট্র এমন কোনো সম্পদ জব্দ করেছে কিনা। একইভাবে আপনার কাছে কি দুর্নীতিগ্রস্ত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সম্পর্কে কোনো তথ্য আছে যার বিরুদ্ধে আপনারা সম্প্রতি ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন? আপনারা কি সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন এই কারণে যে কেন এই ব্যক্তিরা কিছু বা সব কিছু করার জন্য বিনামূল্যে ছাড় পাচ্ছেন? মিলার বলেন, প্রথম প্রশ্নটির বিষয়ে আমার কাছে বলার মতো কিছু নেই। দ্বিতীয়টির ক্ষেত্রে বলবো, আমি আপনার উল্লেখ করা অভিযোগ এবং মিডিয়া রিপোর্ট সম্পর্কে সচেতন। আমরা স্পষ্ট করে বলেছি, দুর্নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধা দেয়, উন্নয়নকে বাধাগ্রস্ত করে, সরকারকে অস্থিতিশীল করে এবং গণতন্ত্রকে দুর্বল করে বলেই আমাদের বিশ্বাস। এই বাইডেন প্রশাসনের শুরু থেকেই আমরা দুর্নীতির বিরোধিতা করাকে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে মূল স্বার্থে পরিণত করেছি। এই কৌশলটির জন্য আমাদের বিশদ বাস্তবায়ন পরিকল্পনা বেশ কয়েকটি ঊর্ধ্বতন স্তরে প্রকাশ করা হয়েছে। আমার কাছে নতুন করে বলার মতো কিছু নেই। আপনি জানেন যে আমরা কখনোই নিষেধাজ্ঞা বা অন্যান্য পদক্ষেপের বিষয়ে আগে থেকে কিছু বলি না।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে বিদেশে কোনো সম্পদ আছে কিনা সে খোঁজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির পক্ষ থেকে এ ব্যাপারে খোঁজ নিতে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, দেশের বিভিন্ন জেলায় বেনজির পরিবারের বিপুল সম্পদের তথ্য পাওয়ার পর তিনি বিদেশেও অর্থ পাচার করতে পারেন বলে সন্দেহ করছে দুদক। এ কারণেই দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্রে তার কোনো সম্পদ আছে কিনা, যদি থাকে সেসব তথ্যের নথিপত্র চেয়ে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠানোর অনুরোধ জানিয়ে বিএফআইইউকে চিঠি দিয়েছে দুদকের অনুসন্ধান টিম। বিএফআইইউ এর মাধ্যমে ওইসব দেশের কাছ থেকে তথ্য চেয়েছে সংস্থাটি। দুদকের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ওয়াশিংটনের উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কৌশলগত তাৎপর্যের দিক থেকে যথেষ্ট মাত্রায় স্বীকৃতি দেয়। তারা বাংলাদেশকে ভারত মহাসাগরের তীরে কৌশলগতভাবে অবস্থিত একটি উপকূলীয় রাষ্ট্র হিসেবে দেখে। বাংলাদেশ এমন একটি দেশ যে একদিকে বেইজিংয়ের সাথে যেমন সম্পর্ক জোরদার করেছে, তেমনি নয়াদিল্লির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। তবুও লুয়ের চৌদ্দ থেকে ষোলোই মে সফরের এক সপ্তাহের মধ্যে মার্কিন সরকার অবসরপ্রাপ্ত বাংলাদেশি সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করে। কুগেলম্যান বলেন, আহমেদের ওপর নিষেধাজ্ঞার বিষয়টি একটি অনুস্মারক যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে তার মূল্যবোধকে ক্ষুণ্ণ করেনি। তবে আমি মনে করি না দুদেশের সম্পর্কের ওপর এর প্রভাব পড়বে। এটি একটি মোটামুটি হালকা শাস্তি, অর্থনৈতিক নিষেধাজ্ঞার চেয়ে অনেক হালকা, এবং এটি বর্তমান সরকারকে নয়, একজন অবসরপ্রাপ্ত সামরিক নেতাকে লক্ষ্য করে করা হয়েছে। ইলিনয় স্টেটের অধ্যাপক আলী রিয়াজ বলেন, ওয়াশিংটন ব্যবসায়িক ও ভূরাজনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে এবং এখনও বাংলাদেশ সরকারের ওপর কিছুটা প্রভাব বজায় রাখার লক্ষ্য রয়েছে। আপাত দৃষ্টিতে এই বিবেচনাগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে অদূর ভবিষ্যতে সম্পর্কের ওপর কোনো রকম টানাপোড়েন এড়াতে সহায়তা করবে, কিন্তু গণতন্ত্র এবং মানবাধিকারের ইস্যুগুলোকে সমাধান না করে নরম ইস্যুতে এই ধরনের সম্পৃক্ততা বাংলাদেশ ও এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রহণযোগ্যতাকে আরও কমিয়ে দেবে। বাংলাদেশের অতীতের রাজনৈতিক অস্থিরতার পরও বছরের পর বছর ধরে ওয়াশিংটন ঢাকার সাথে তার বার্তা আদান প্রদান বজায় রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষক সাফাকাত রাবি মনে করেন, বাংলাদেশে গণতন্ত্রের প্রায় পতন সত্ত্বেও দেশটি অনেকাংশেই স্থিতিশীল রয়েছে। সুতরাং আমেরিকার দৃষ্টিকোণ থেকে একটি বিশৃঙ্খল, সহিংস, অস্থিতিশীল বাংলাদেশের চেয়ে একটি কম অশান্ত বাংলাদেশ অনেক ভালো, এমনকি সেখানে রাজনৈতিক নিপীড়নের চোরা স্রোত বিদ্যমান সত্ত্বেও। ডোনাল্ড লু যখন গত বছর বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন এই সিনিয়র আমেরিকান রাষ্ট্রদূত নির্বাচনের আগে বাংলাদেশের মাটিতে গণতন্ত্রের প্রচারে সোচ্চার হন। সমালোচকরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে সতর্ক করেছিলেন। ওয়াশিংটন অবাধ ভোটে প্রতিবন্ধকতার অভিযোগে বাংলাদেশি কর্মকর্তাদের ভিসা নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিল, কিন্তু বিরোধীরা নির্বাচন বয়কট করে। প্রতিদ্বন্দ্বী নেতাকর্মীদের গ্রেপ্তার এবং ভোট কেন্দ্রে কারচুপির অভিযোগে কলঙ্কিত একটি ভোটের মাধ্যমে শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য উভয়ই এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নয় বলে সমালোচনা করেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বাংলাদেশ সরকারকে দেশের গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা এবং জলবায়ু পরিবর্তনের সাথে লড়াই করার বিষয়ে একটি সম্পূর্ণ ভিন্ন বার্তা নিয়ে এই মাসে ঢাকায় আসেন। তার দুই হাজার তেইশ সালের সফরের মতো এই মার্কিন কূটনীতিক এবারও বিরোধী নেতাদের এবং অধিকার গোষ্ঠীর সাথে বৈঠক এড়িয়ে গেছেন। ওয়াশিংটন এমন একটি দেশে গণতন্ত্রের বিষয়ে তার অবস্থান পরিবর্তন করেছে। সমালোচকদের মতে, যে দেশ কিনা দ্রুত কর্তৃত্ববাদের দিকে চলে যাচ্ছে। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ নিক্কেই এশিয়াকে বলেন, এর থেকে প্রতীয়মান হয় যে বিরক্তি সহকারে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র বাস্তবতাকে মেনে নিয়েছে এবং বাংলাদেশের সাথে সম্পর্ককে রিসেট করেছে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর লু স্বীকার করেছেন যে নির্বাচন সম্পর্কে ওয়াশিংটনের পূর্ববর্তী সতর্কতা উত্তেজনা বৃদ্ধি করেছে এবং দুদেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ও আস্থা পুনর্গঠনের প্রয়োজনের দিকে ইঙ্গিত করেছে। বাংলাদেশের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত লু এর তিন দিনের ঢাকা সফর সম্পর্কে বলেছেন, আমি শুধু বলতে পারি যে তার সফরের সময় অর্থনৈতিক অংশীদারিত্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক নীতিতে বাংলাদেশের ভূমিকা নিয়ে কথা বলার ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। বিরোধী দল, গণতন্ত্র, মানবাধিকার, রাজনীতি বা নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পোশাক রপ্তানিকারকদের মধ্যে একটি দেশ। যখন ওয়াশিংটন চীনের ক্রমবর্ধমান আঞ্চলিক প্রভাবকে নিয়ন্ত্রণে রাখার জন্য একটি মূল্যবান মিত্র হিসেবে ভারত ও মিয়ানমারের পাশাপাশি একশো চৌষট্টি মিলিয়নের দেশটিকে গুরুত্ব সহকারে দেখছে।